আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, দেখতে পাচ্ছেন ইউএস বাংলা এয়ারলাইন্সে আবারও সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট পদে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা মান্থলি স্যালারির পাশাপাশি সরকারি চাকরির মতোই সকল ধরনের সুযোগ সুবিধা পেয়ে যাবেন, যেমন যেমন weekly two holidays, overtime allowance, lunch facility, full subscription, festival bonus এবং আরও থাকবে চিকিৎসা বিমা, সাপ্তাহিক দুই দিন ছুটি, উৎসব ভাতা এবং কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সকল ধরনের সুযোগ সুবিধা। আপনার ডিউটি শিডিউল অনুযায়ী সকালের নাস্তা, দুপুরের খাবার অথবা রাতের খাবার প্রদান করা হবে। তো ইউএস বাংলা এয়ারলাইন্সের সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এই পদে আপনারা এইচএসসি পাশেই বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমরা ইউএস বাংলা এয়ারলাইন্সের সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এই পদটি নিয়ে একদম ডিটেলস ধারণা দিব। এই পদে আবেদন করতে চাইলে আপনার কী কী কোয়ালিফিকেশন থাকতে হবে, আপনার হাইট, আপনার ওয়েট, আপনার ওজন, আপনার একাডেমিক কোয়ালিফিকেশন কী কী লাগবে, কিভাবে এই পদে আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করবেন, এই পদে আবেদনের জন্য আরও এক্সট্রা অর্ডিনারি কী কী চাওয়া হয়েছে এ টু জেড এই ভিডিওতে আলোচনা করা হবে। আপনি যদি সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এই পদে আবেদন করতে ইচ্ছুক হয়ে থাকেন তো অবশ্যই আপনাকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আর এয়ারপোর্টের যাবতীয় unique job circular, application process এবং প্রস্তুতিমূলক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আমাদের এই চ্যানেলে এয়ারপোর্ট জব সংক্রান্ত যাবতীয় unique job update, application process এবং প্রস্তুতিমূলক ভিডিও নিয়ে সকলের আগে টিউটোরিয়াল দেওয়া হয়। সো পরবর্তী ভিডিও মিস না করতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এই পদে আবেদনের জন্য আপনাদের সর্বপ্রথম একাডেমিক কোয়ালিফিকেশনের প্রয়োজন পড়বে। দেখতে পাচ্ছেন একাডেমিক কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে এসএসসি এবং এইচএসসি। আপনি যদি যে কোনো শিক্ষা বোর্ড থেকে এসএসসি এবং এইচএসসি কমপ্লিট করে থাকেন তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। তো এখানে আরও একটা ছোট্ট কন্ডিশন রয়েছে, আপনার যে এসএসসি এবং এইচএসসি রেজাল্ট রয়েছে সেখানে অবশ্যই আপনার সিজিপিএ থাকতে হবে থ্রি পয়েন্ট জিরো জিরো এবং আপনার এডিশনাল রিকোয়ারমেন্ট চাওয়া হয়েছে twenty two to thirty years, অর্থাৎ আপনার বয়স বিশ থেকে তিরিশ মাঝামাঝি হতে হবে। যদি আপনার বয়স বিশ থেকে তিরিশ মাঝামাঝি হয় তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এই পদে আবেদনের জন্য একাডেমিক কোয়ালিফিকেশন এর পাশাপাশি পুরুষ প্রার্থীর শারীরিক উচ্চতার প্রয়োজন পড়বে পাঁচ ফিট সাত ইঞ্চি এবং মহিলা প্রার্থীর জন্য শারীরিক উচ্চতার প্রয়োজন পড়বে পাঁচ ফিট চার ইঞ্চি এবং এর পাশাপাশি আরও বেশ কিছু রিকোয়ারমেন্টসের প্রয়োজন পড়বে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এই পদে আবেদনের জন্য। দেখতেই পাচ্ছেন প্রয়োজনীয় যোগ্যতাসমূহ এখানে স্পষ্টভাবে দেওয়া আছে। প্রথমে বলা হয়েছে বিএমআই অর্থাৎ বডি মাস ইন্ডেক্সের চার্ট অনুযায়ী আপনার বয়স, উচ্চতা এবং ওজনের সামঞ্জস্যপূর্ণ হতে হবে। আর আপনি যদি সামরিক অথবা আধা সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যের কোনো প্রার্থী হয়ে থাকেন অথবা আপনি যদি কোনো সিকিউরিটি কোম্পানিতে পূর্বে কাজ করে থাকেন তাহলে আপনাকে এই পদে আবেদন করলে অগ্রাধিকার দেওয়া হবে। শারীরিকভাবে আপনাকে সুঠাম দেহের অধিকারী হতে হবে। প্রার্থীর অবশ্যই জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। মাথায় রাখবেন, আপনার যদি এনআইডি কার্ড না থাকে তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন না। চোখের দৃষ্টি ছয় ছয় হতে হবে, কোনো প্রকার চশমা ব্যবহার গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ চোখে কোনো ত্রুটি থাকলে আপনি এই পদে আবেদন করতে পারবেন না। মাথায় রাখবেন অবশ্যই আপনার চোখের দৃষ্টি এবং শারীরিক মেডিকেল টেস্ট করা হবে। প্রার্থীদের অবশ্যই অদম্যপায়ী হতে হবে।
পরিচ্ছন্ন রেকর্ড থাকতে হবে এবং বাহিনীর চাকরি থেকে বরখাস্ত হওয়াকে অযোগ্য হিসাবে বিবেচনা করা হবে। তো এখন অনেকেই জানতে চাইবেন এয়ারলাইন্সের সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এই পদের কাজ কি। আপনারা অলরেডি সকলে জানেন ইউএস বাংলা এয়ারলাইন্স দেশের সর্ববৃহৎ বেসরকারি বিমান সংস্থা। সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট পদে জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক লোক নিয়োগ দেওয়া হবে। এখানে কাদের দায়িত্ব উল্লেখ করা রয়েছে দেখতে পাচ্ছেন, এয়ারলাইন্সের সার্বিক নিরাপত্তা কার্যক্রম তদারকি ও নিশ্চিত করা, কেবিন ক্রুদের নিরাপত্তা তল্লাশি পরিচালনা করা, যাত্রীদের নিরাপত্তা তল্লাশি পরিচালনা করা, বিমান যাত্রী কর্মকর্তা ও কর্মচারীদের নিরাপত্তা প্রদান করা, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কর্তৃক অর্পিত যে কোনো দায়িত্ব পালন করা। এই হচ্ছে এয়ারলাইন্সের সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এই পদের কাজ। তো এই পদে আপনারা পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এই পদে আবেদনের জন্য কোনো হার্ড কপি সিভি গ্রহণযোগ্য হবে না। এই পদে আবেদনের জন্য আপনাকে অবশ্যই অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে সাবমিট করতে হবে। আর আমরা সকলে জানি বাংলাদেশের সকল বেসরকারি এয়ারলাইন্সের অ্যাপ্লিকেশন করতে হয় বিডি জবসের মাধ্যমে। সো আপনাকে অবশ্যই একটি bdjobs প্রোফাইল ক্রিয়েট করতে হবে এবং এই সার্কুলারে যে সকল রিকোয়ারমেন্টস চাওয়া হয়েছে দেখে দেখে এই সব রিকোয়ারমেন্টস আপনাকে অ্যাড করতে হবে। এই সবগুলো রিকোয়ারমেন্টস অ্যাড করে যে সকল কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে এই সবগুলো কোয়ালিফিকেশন অ্যাড করতে হবে। দেন আপনাকে এই পদের জন্য অ্যাপ্লিকেশন করতে হবে। আর এই পদে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন উনিশ জুলাই দু হাজার পঁচিশ এই তারিখ পর্যন্ত। সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এই পদে আবেদনের জন্য আপনাদের হাতে পর্যাপ্ত সময় রয়েছে। আপনি যদি সঠিক নিয়মে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এই পদে আবেদন করতে ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। পরবর্তীতে আমাদের এই চ্যানেলে ভিডিও আসবে কিভাবে আপনি সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এই পদে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে সাবমিট করবেন, এ টু জেড পূর্ণাঙ্গ ভিডিও আসবে কিভাবে আপনি শুধুমাত্র সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এই পদে আবেদনের জন্য bdjobs অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং এই সার্কুলারে যে সকল রিকোয়ারমেন্টস চাওয়া হয়েছে এইসব রিকোয়ারমেন্টসের ভিত্তিতে আপনি একটি পূর্ণাঙ্গ প্রোফাইল ক্রিয়েট করবেন এবং আপনি আপনার স্মার্টফোন, কম্পিউটার অথবা ল্যাপটপ যে ডিভাইসটি হাতে রয়েছে ওই ডিভাইসের মাধ্যমেই সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এই পদের অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে সাবমিট করবেন। সো আপনাকে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে যদি আপনি পরবর্তী ভিডিও পেতে আগ্রহী হয়ে থাকেন। ইনশাল্লাহ কালকের মধ্যেই পরবর্তী ভিডিও চলে আসবে। আর আজকের এই ভিডিওটি যদি আপনার বিন্দুমাত্র ভালো লাগে বা আপনি যদি আজকের এই ভিডিও সম্পর্কে যে কোনো তথ্য জানতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন।